আমরা প্রশ্নে চলে যাচ্ছি। আচ্ছা, বুদ্ধি ছেলেদের বেশি না মেয়েদের বেশি বলেন তো?
মেয়েদের বেশি।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা কৃষি গবেষণা আসছি। তো আসলে জায়গাটা খুবই সুন্দর। তো আমার পাশে একটি আপু আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ঘুরতে আসছেন, কেমন লাগলো?
ভালো লাগছে।
আচ্ছা, আমরা একটা ধাঁধা ইউটিউব চ্যানেল থেকে আসছি। তো আপনাকে পাঁচটি প্রশ্ন করবো, পাঁচটির মধ্যে তিনটে পারলে আপনার জন্য একটি গিফট আছে। আপনি প্রস্তুত?
উম, জি, কিন্তু পারবো না তো।
অবশ্যই পারবেন, কনফিডেন্স রাখেন, পারবেন। হ্যাঁ, আচ্ছা, আমরা প্রশ্নে চলে যাচ্ছি। আচ্ছা, বুদ্ধি ছেলেদের বেশি না মেয়েদের বেশি বলেন তো?
মেয়েদের বেশি।
মেয়েদের বুদ্ধি বেশি কিভাবে?
হ্যাঁ, সেটা আমি বলতে পারলাম না।
আচ্ছা, আপনি বললেন তো মেয়েদের বুদ্ধি বেশি, কিভাবে মেয়েদের বুদ্ধি বেশি একটু বুঝান।
মেয়েরা মা হয় তাই মেয়েদের বুদ্ধি বেশি।
আচ্ছা, আপু বলছে মেয়েরা মা হয় তার জন্য মেয়েদের বুদ্ধি বেশি। আসলে দর্শক আপনারা কমেন্ট করে জানাবেন। প্রশ্ন চলে যাচ্ছি, আপুর কোন পাখি মানুষের মতো হাঁটতে পারে বলেন তো?
উট পাখি।
উট পাখি? না, উট পাখি না, এটা সমুদ্রে বেশিরভাগ পাওয়া যায়।
পেঙ্গুইন।
পেঙ্গুইন রাইট হিসেবে নেব না অপশন চেঞ্জ করবেন?
না, পেঙ্গুইন।
আচ্ছা, পেঙ্গুইন আপু লক করবো এটা প্রশ্ন?
জি জি।
আচ্ছা, এটাই একদম রাইট আনসার, কারণ পেঙ্গুইনে মানুষের মতো হাঁটতে পারে। তো আমরা পরবর্তী আরেকটি প্রশ্ন চলে যাচ্ছি। আচ্ছা, পৃথিবীর ভিতরে সব নদীতে আমরা জানি মাছ পাওয়া যায়, আচ্ছা সে জায়গায় কোনো মাছ পাওয়া যায় না।
পারবো না, পারবো না।
হ্যাঁ, গাছ একবার ফল দিয়ে সে মারা যায় বলেন তো?
এটা তো পারি, দাঁড়ান।
পারেন? আচ্ছা বলেন।
এটা কলা গাছ না?
আচ্ছা বলেন।
কলা গাছ।
কলা গাছ সঠিক হিসেবে নিব না অপশন চেঞ্জ করবেন না এটাই?
হ্যাঁ হ্যাঁ। না না না, এটাই।
আচ্ছা, আপু বলছে কলা গাছ, একদম সঠিক আনসার। কলা গাছ একটি ফল দিয়েই সে মারা যায়। আমরা আরেকটি প্রশ্নে চলে যাচ্ছি। আচ্ছা, রাস্তা দিয়ে দুইজন ছেলে দুইজন মেয়ে হেঁটে যাচ্ছে, এদের ভিতরে সুন্দর কে? বাইরে তাহলে দেওয়া যাবে না।
দুজন ছেলে।
হ্যাঁ বলেন।
দুজন ছেলে।
হ্যাঁ,
দুইজন ছেলে।
ছেলে, ছেলেরা সুন্দর না মেয়েরা বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, ছেলেরা সুন্দর।
ছেলেরা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
এটা কিভাবে বলেন তো?
মেয়েরা সুন্দরী।
মেয়েরা সুন্দরী। আচ্ছা, আপু বলছে কি এমন জিনিস সেটা খুবই শক্তিশালী, তার নাম নিলে ভেঙে যায়?
কাচ।
হুম? না না, নাম নিলে ভেঙে যায়।
হম, মন্দির ভেঙে যায়। কাচ না, গাছ না, গাছ না, গাছ না, না, আমি এটা পারবো না।
আচ্ছা, আমরা আরেকটি প্রশ্ন চলে যাবো।
একদম।
ঝুড়িতে চারটে আপেল, হ্যাঁ, চারজনের ভাগ করে দেওয়ার পরও ঝুড়িতে একটা আপেল হয়ে গেছে, কিভাবে?
চারটা আপেল কেটে দিছে।
হ্যাঁ, না কেটে দেয় নাই।
কেটে কেটে দিছে।
গুগলি ভাবে চিন্তা করেন পারবেন।
একটা ঝুড়িতে চারটা আপেল চারজনকে ভাগ করে দিছে, একটা রয়ে গেছে।
হুম হুম
তাহলে আপেল পাঁচটা ছিল।
পাঁচটা ছিল না, পাঁচটা ছিল না, চারটাই ছিল। অবশ্যই কমেন্ট করে জানাবেন, এটা কেটে দেয় না, একটা গিফট দিচ্ছি, ঠিক আছে?
Thank you.